হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে আমি জগন্নাথ দেবের জন্য ভোগ বানাবো বাসন্তী পোলাও আর কাশ্মীরি আলুর দম। তো কাশ্মীরি আলুর দমের ভিডিওটা তোমাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, পরিষ্কার করে কিন্তু চালটা ধুয়ে নিচ্ছি। তো দেখো আবারও জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নেবো। তো আজকে আমি একদম সম্পূর্ণ জগন্নাথ দেবের জন্য এই ভোগটা বানানোর জন্য দেখতেই পাচ্ছ সব পিতলের আর কি পুষ্পপত্র, পিতলের গামলা আর সব কিছুই কিন্তু দোকান থেকে নতুন নতুন করে কিনে এনে কিন্তু ঠাকুরের ভোগটা বানাচ্ছি। কেউ আবার মনে করো না যে রান্নার জিনিস মানে রান্নার তেল মশলা দিয়েই ঠাকুরের ভোগ বানাচ্ছি, একদমই নয়। তো দেখো আমি চালটাকে ঝরাতে দিচ্ছি, মানে আর কি চালটা শুকনো শুকনো মতো হয়ে যাবে, জলটা এক সাইড দিয়ে গড়িয়ে ঝরে যাবে। তো তারপরেই দেখো কাজুটা কিশমিশটাও কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা ছোটো বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার রাইস মানে বাসন্তী পোলাওটা বানানোর জন্য লাগছে ঘি, হলুদ, তারপরে কাজু কিশমিশ, তেজপাতা, গোটা গরম মশলা আর চিনি। তো চলো গ্যাস জেলে এবার কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হতে থাক, ততক্ষণে আমি এখানে দেখো একটা নতুন ছোট্ট স্টিলের চামচও কিনে নিয়েছি। তারপরে এখানে ঘিয়ের দেখো ওপরে যে প্যাকেটটা থাকে সেটা সিল কেটে নিলাম। এরপরে অল্প পরিমাণে ঘি দিয়ে নেবো। মানে আমি আমার ঠাকুরের ভোগটা বানানোর জন্য যতটা পরিমাণে আর কি ঘি লাগবে আমি ততটাই নিচ্ছি। তো ঘিটা দেখো একদম গলেও গেছে আর গরমও হয়ে যাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘিয়ের সাথে কিন্তু চালটা ভেজে নিতে হবে। সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর ভিডিও চলাকালীন যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে বন্ধুরা ক্ষমা করে দিও। তারপরেই দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর তোমরা এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো বন্ধুরা বাসন্তী পোলার রেসিপি ভিডিও দিয়েছিলাম। তো আজকে এটা যেহেতু জগন্নাথ দেবের ভোগের জন্য বানাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার এখানে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম, যেহেতু বাসন্তী পোলাও তার স্বাদ মতো হলুদ, চিনি, কাজু, কিশমিশ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে চিনিটাকে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিলাম। দেখো জলটা একদম শুকিয়েও গেছে, রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছ। দিয়ে ভালো করে কিন্তু আবারও সেদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি, হালকা হালকা জল জল ভাব আছে, সেই জন্য আরেকটু নাড়াচাড়া দিয়ে দেখে নিলাম। তারপরে দেখো শুকনো শুকনো করে একদম নেড়ে চেড়ে তুলে নেব। তো দেখো ভগবানের জন্য একদম রেডি হয়ে গেল আজকের বাসন্তী পোলাও, তার সাথে কাশ্মীরি আলুর দম। তো আমার থালায় সাজানো ডেকোরেশনটা কেমন হয়েছে যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর তোমরা যে কোনো ভগবানকেই তোমরা কিন্তু এরকম নিরামিষি কাশ্মীরি আলুর দম আর বাসন্তী পোলাও ভোগ রেসিপি মানে তৈরি করে, খাবার তৈরি করে তোমরা কিন্তু তোমাদের ভগবানকেও এরকমভাবেই ভোগ নিবেদন করতে পারো। তো আজকে আমি আমার বাড়ির জগন্নাথকে, আজকে আমার ছোটো ভাগনা যে রথ রেখে গেছে সেই জগন্নাথ দেবকেই আজকে আমি এই ভোগটা নিবেদন করব।